নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি এই ইলিশ মাছের মাথা দিয়ে আর এই পুঁই শাক, গাছের পুঁই শাক মোটা মোটা, আর এই গুঁড়ি কচু, আর যাকে বলে গাঁটি কচু দিয়ে আমি একটা চচ্চড়ি বানাবো। খুব সুন্দর লাগে। মাছটা কেটে নেবো। এই বন্ধুরা, আমি মাছটা কেটে কেটে নিয়ে এলাম। এই সবজি, এই যে আমার গাছের পুঁই শাক কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে চলে এসেছি অফ ক্যামেরায়। এই যে গুঁড়ি কচু বা যাকে গাঁটি কচু বলে, বড় বড়, আমার কেটে ধুয়ে আনা হয়ে গেছে। আলু নিয়েছি একটা, টমেটো দুটো ছোটো নিয়েছি, পেঁয়াজ দুটো নিয়েছি। আর এখানে মশলার মধ্যে আমি একটু পোস্ত বাটা দেবো, অল্প একটুখানি চিনি নিয়েছি, আর শুকনো লঙ্কা আমি শিলে পিষে নিয়ে এসেছি, আর সর্ষে আছে, পেস্ট আছে বাটা, আর জিরে মরিচ, আর এটা গোলমরিচ, আর এটা আদা, আর এটা রসুন, এটা কাঁচা লঙ্কা। মানে এগুলো দিলে তরকারিটা খুবই টেস্টি হয়। এবার ফোড়নটা একটু সেন্ট নাহলে ভালো লাগে না। দেখুন, কালো জিরে দিতে হবে, কচু যেহেতু কালো জিরে, তেজপাতা দুটো, পাঁচ ফোড়ন, আর এখানে হচ্ছে সর্ষে আর চারটে এলাচ আর দুটো শুকনো লঙ্কা, তবেই তো তরকারিটা জমে ক্ষীর হয়ে যাবে। এই হলুদ আর কাশ্মীরি লঙ্কা, পরিমাণ মতো নুন। আই ফিরে এলাম আমি অফ ক্যামেরায় মাছটা কেটে ইলিশ মাছের মাথাটা ভেজে নিয়ে এসেছি, আর একটু তেল ফোটা আছে, আর একটু আগের দিনের একটুখানি মাথা ভাজা আছে। এইটা দিয়েই জমিয়ে রান্না করব, হেভি সুন্দর। এই আমার তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দুটো তেজপাতা, আর এই কালো জিরা পাঁচ ফোড়ন যেগুলো আগে ছিল, আর এলাচ আমি সব ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন না দিলে তরকারি টেস্টি হয়, সেন্টে সেন্টেই ভাত খাওয়া হয়ে যাবে। রসুনটা তেলের উপরে দিলাম, রসুনের ফ্লেভার হেভি লাগে। এবার আমি পেঁয়াজ দেবো, পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিই, আর আলুটা দিয়ে দিই। এবার এটা একটু ভাজা হয়ে গেলে তারপর কচু দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে পরে দেবো সর্ষে। পেঁয়াজ আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। আমার এই গুঁড়ি কচু আর যাকে বলে গাঁটি কচু একটুখানি ভেজে নেবো তেলের উপরে। এই আমার গুঁড়ি কচুটাকে ভালো করে, বা যেটা কাঁটি কচু বলে, ভালো করে একটু ভেজে নিতে হবে, তারপর টেস্টি লাগে কচুটা খেতে। এই আমার লাল লাল হয়ে গেছে কচুটা, ভাজা মনে হয় কমপ্লিট হয়ে গেছে। আমি একটু এবারে টমেটোটা দিয়ে দেবো। এই আমার জিরে মরিচ, জিরে মরিচ দেবো, কাঁচা লঙ্কা, আর এই বাটা শুকনো লঙ্কা দেবো, গোলমরিচ আর সর্ষে পোস্ত আর আদাটা লাস্টে দেবো।
এই আমার কচু আর মশলাগুলো পুরো লাল লাল হয়ে গেছে, একটা ঝাল ঝাল। এবার আমি পুঁই শাকগুলো অল্প অল্প করে তুলে দেবো, একটু কষতে হবে, তারপরে ওই সর্ষে পোস্ত দেবো। সর্ষে পোস্তগুলো লাস্টে দিতে হয়। এই পুঁই শাকটা অনেক উঁচু হয়ে গেছে, একটু ঢেকে দেবো, একটু জল বেরিয়ে যাবে, তারপরে আমি নেড়ে দেবো। আমি 2 মিনিট মতন একটু ঢেকে দেবো। এই বন্ধুরা 2 মিনিট হয়ে গেছে, আমার ঢাকা দেওয়া ছিল, এবার আমি মারবো। শাকগুলো কমেও গেছে, সবজিগুলোও কমে গেছে। এবার আমি আদা কুচোটা দিয়ে দেবো, আর এই সর্ষে আর এই পোস্ত, আর সবজিতে একটু যেহেতু মশলা দিয়েছি একটুখানি চিনি দিয়ে দেবো ব্যালেন্স রাখার জন্য। মশলাগুলো সবজির মধ্যে সব লেগে গেছে। আমার এই যে মশলা দেওয়া যে জলটা আছে আমি এটা দিয়ে দেবো, দিয়ে 5 মিনিট মতন চাপা দেবো। এই জলটা মরে গেলে ফাইনালি আমি জল দেবো। এবার আমি ঢাকনাটা খুলবো। আমার কষতে কষতেই কচুও সিদ্ধ হয়ে গেছে অল্প, আর ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি হলুদ দেবো আর এই কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দেবো। সবজিটা একটু ভালো করে কষিয়ে জল ঢেলে রান্না করলে সবজিটা টেস্টি হয়, স্বাদটাও ভালো হয়। একটুখানি জিরে মরিচ গুঁড়ো দেবো টেস্টের জন্য, আর এই ধনে গুঁড়ো দেবো। এই আমার কষানো শেষ হয়ে গেছে। আমি ফাইনালি জল দেবো, পরিমাণ মতন জল দিতে হবে, বেশি দেবো না, কেন আমার সব সিদ্ধ হয়ে গেছে কচু টচু, এই অল্প দিলাম। সবজিতে বেশি জল দিলে সবজির যে গুণাগুণটা নষ্ট হয়ে যায়, বেশি সিদ্ধ করতে নেই, মানে যতটা সিদ্ধ প্রয়োজন ততটা করতে হয়। একটু আমি একটু নেড়ে দেবো, নেড়ে এই ঢাকনা দিয়ে দেবো, আস্তে আস্তে হবে, লো ফ্লেমে হবে। এবার এই ঢাকনাটা খুলবো, নেড়ে দেবো। এই যে আমার ইলিশ মাছের মাথা, এগুলো আমি দিয়ে দেবো এই তেল ফোঁটা।
এবারে এটা আমি লো ফ্লেমে 5 মিনিট মতন ঢাকা দিয়ে দেবো, সবজিটা হয়ে যাবে। তো আমি ঢাকনা খুলবো, 5 মিনিট হয়ে গেছে। শেষে ইলিশ মাছটা দিলাম, দিয়েছিলাম, নেড়ে নেব। আমার এই সবজির তরকারি ইলিশ মাছ মাথা দিয়ে কচু আর পুঁই শাকের তরকারি আমার রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেবো বন্ধুরা। এই বন্ধুরা, আমাদের পুঁই শাক আর গুঁড়ি কচুর তরকারি রেডি হয়ে গেছে। ইলিশ মাছের মাথা পুরো জমে ক্ষীর, খুব সুন্দর একটা ইলিশ মাছের গন্ধ। আর যেহেতু অনেক ফোড়ন দিয়েছি, ফোড়নের একটা অসাধারণ। এইভাবে বানিয়ে খাবেন, এক থালা ভাত চেটে পুটে খাওয়া হয়ে যাবে।